পুরো কোরআন শরীফে এই চারটি নিয়ম রয়েছে, যে চারটি নিয়ম এক আলিফ করে টেনে টেনে পড়তে হয়। তারই আজকে 3 নাম্বার নিয়ম মধ্যে লিনের পরিচয়। তো আজকে 11 নাম্বার পর্ব এবং 11 নাম্বার রমজান। অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য, আর আমার প্রত্যেক ভিডিওই দেখবেন সহি শুদ্ধ করে কোরআন শেখার জন্য। তো আজকে হচ্ছে মধ্যে লিনের পরিচয়। মধ্যে লিনের পরিচয়। আরেকটি কথা, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো মধ্যে লিনের পরিচয়, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লিন বলে। এখানে শব্দের দিকে তাকালে আমরা বুঝতে পারবো খ ও জবর খও, খ ও জবর খও, এখানে ওয়াও রয়েছে, অর্থাৎ ওয়াও এবং ইয়া হচ্ছে লিনের হরফ। ওয়াও এবং ইয়া, ওয়াও এবং ইয়া জজম অবস্থাতে জবরের পরে আসলে সেটি লিনের হরফ। ওয়াও এবং ইয়া জজম অবস্থায় জবরের পরে যদি আমরা কোথাও দেখতে পাই সেটি লিনের হরফ। তো লিনের হরফের বামে যখন ওয়াকফ করব, লিনের হরফের বামে যখন ওয়াকফ করব তখন আমরা এক আলিফ টেনে ওয়াকফ করব। কায়দাটা অবশ্যই বুঝতে পেরেছি, আবারও শর্টকাটে বলছি। ওয়াও এবং ইয়া জজম অবস্থাতে জবরের পরে আসলে সেটি লিনের হরফ। তো এই দুইটি হরফ মিলে লিনের হরফ গঠিত হইল। খ জবর খও, র ইয়া জবর রয়, খও এটি হচ্ছে রয়। তো এই লিনের হরফের বামের হরফ ফা বা যে কোনো হরফ থাকতে পারে। তো লিনের হরফের বামের হরফে যখন আমরা থামবো, লিনের হরফের বামের হরফে যখন আমরা ওয়াকফ করব মানে থামবো, তখন আমরা এক আলিফ টেনে ওয়াকফ করব। কিভাবে? খ জবর খৌফা দুই জেরে ফিন, বানান করলে হচ্ছে খৌফিন, ওয়াকফ করব। ওয়াকফ করলে মধ্যে লিনের নিয়ম প্রয়োগ হবে। খৌফ, খৌফ, কফ পেশ কু, রয়া জবর রয়, কুরাই শিন দুই জেরে শিন, কুরাই শিন, ওয়াকফ করলে কুরাইশ, কুরাইশ, খউফ, কুরাইশ। তো মনে হচ্ছে ওয়াও এবং ইয়া, ওয়াইয়ের উপরে পেশ এবং ইয়ার নিচে জের পড়ছে। তো ওয়াইয়ের উপরে পেশ এবং ইয়ার নিচে জের পরে দিয়ে পড়তে হবে। যেমন খউফ বানান করলে হয় খাউফিন, কুরাইশিন, আর ওয়াকফ করলে হচ্ছে খউফ কুরাইশ। একালিফ টেনে পড়বো, খউফ কুরাইশ। আইনিয়া জবর আই, নুনিয়া জবর নাই, নুন জেরে নি, আই নাইনি।
প্রথমত আমরা হরফের উচ্চারণগুলো ঠিক রাখব এবং তারপরে নিয়মগুলো শিখে নিয়মগুলো প্রয়োগ করব। আর আমার প্রথম ভিডিওতে প্রতিটি হরফের উচ্চারণ সঠিকভাবে উচ্চারণ করা হয়েছে, সেটি অবশ্যই দেখব এবং তারপর পরবর্তী ভিডিওগুলো কন্টিনিউ করব। আইনিয়া জবর আই, নুনিয়া জবর নাই, নুন জেরে নি, আই নাই নি, আই নাই নি, ওয়াকফ করলে আই না ইন, I না ইন। শিন জবর শা, ফা জবর ফা, শাফা, তাইয়া জবর তাই, নুন জেরে নি, শাফা তাই নি, ওয়াকফ করলে শাফা তাইন, শাফা তাইন, শাফা তাইন। লামিয়া জবর লাই, লাম দুই জেরে লিন, লাই লিন, ওয়াকফ করলে লাইল, লাইল, লাইল। মিম জবর মাউ, তা দুই জেরে তিন, তা দুই জেরে তিন, মাউ তিন, ওয়াকফ করলে মাউত, মাউত, মাউত। খ ইয়া জবর খয়, র দুই জেরে রিন, খয় রিন, খয় রিন, খয় রিন, ওয়াকফ করলে খ ইর, খ ইর, খ ইর, খ ইর। নুন জবর নাও, মিম দুই জেরে মিন, নাও মিন, নাও মিন। নুন জবর নাও, মিম দুই জেরে মিন, নাও মিন। নুন জবর নাও, এটি হচ্ছে লিনের হরফের নিয়ম। মিম দুই জেরে মিন, এটি হচ্ছে তানভিন। ওয়াকফ করার সময় এটি হবে মদ্দে লিন, একালিফ টেনে ওয়াকফ করতে হবে। নাউম, কফ জবর কৌ, মিম দুই জেরে মিন, মিম দুই জেরে মিন, কৌ মিন, ওয়াকফ করলে কৌম। তো আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ 12 নম্বর পর্বে এক আলিফ টেনে টেনে পড়তে হয় তার 4 নম্বর নিয়ম বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন যাতে প্রত্যেকেই আমরা সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।